Hare Krishna everyone, welcome to our channel Closselife. বেশ কিছুদিন ধরে তোমাদের সাথে video শেয়ার করতে পারছিলাম না, সেটার কারণ হচ্ছে আমাদের মুর্শিদাবাদের সমস্ত এলাকা জুড়ে সরকার থেকে ইন্টারনেটের পরিষেবা বন্ধ করা ছিল। তো তোমরা video দেখেই আশা করি বুঝতে পারছো এই ব্লগটা ছিল mayapur এ থাকতে। তো মঙ্গল আরতি শেষ করে যখন আমরা পঞ্চতত্ত্বের বাইরে এসে বসি, তখন দেখি দুটো গোমাতা, তার সাথে দুটো বাচ্চাও আছে, তাদেরকে নিয়ে আসা হয় এই গ্রাউন্ডে গো পূজা করার জন্য। সেখানে বড় থেকে বাচ্চারাও পর্যন্ত সবাই মিলে গোমাতাদেরকে আদর করছিল। অনেকে আবার এই গোমাতাদের শিং দেখে ভয় পেয়ে যাচ্ছিল। তো যাই হোক, বাইরে এসে দেখি মন্দিরটা এত সুন্দর দেখতে লাগছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এরপর এখান থেকে হাঁটতে হাঁটতে আমি চলে যাই আমাদের গীতা ভবন। তো এখানে আমাদের রুম নেওয়া হয়েছে ভীষ্মপঞ্চর কটা দিনের জন্য। তো এবছরটা আমরা mayapur এ ভীষ্মপঞ্চ উদযাপন করব। তো যাই হোক, এরপর রুমে চলে আসি। রুম থেকে সবাই মিলে রেডি হয়ে চলে যাই গঙ্গা স্নান করার জন্য। এখানে আমরা সবাই ভীষ্মপঞ্চ করছি, কিন্তু একজন আবার দিয়ে সেই একজনটা কে সেটা তোমাদেরকে বলতে হবে। তো যাই হোক, রাস্তায় এসে আমরা নামহট্টের সামনে থেকে টোটোতে উঠে পড়ি আর চলে যাই প্রভুপাদ ঘাট। তো পুরোনো যে ঘাটটা ছিল সেখানে কাজ চলছে, ওইটা আর কিছুদিন টাইম লাগবে উদ্বোধন হওয়ার জন্য। আর আরেকটা স্নান করা ঘাট তৈরি করেছে, তোমরা আশা করি নিশ্চয়ই জানো, সেখানেই চলে এসেছি এখন আমরা। আর তোমাদেরকে বলতেই ভুলে গেছি, আমি এসেছি গতকাল রাতে, আর এরা ছিল বেশ একদিন আগে থেকে। যাই হোক, স্নান করে এসে প্রসাদের লাইন দেখে আমরা ঝটপট রেডি হয়ে চলে আসি লাইন দিতে। তো প্রসাদের লাইনে দাঁড়ানো মাত্রই দেখি গুরু মহারাজের গাড়ি আসছেন। তো গুরু মহারাজ গীতা ভবনে আসছেন প্রসাদ পেতে। তো আমার এতটাই সৌভাগ্য যে গুরু মহারাজ গীতা ভবনে প্রসাদ পাবে আর সেখানে আমরা দেখতে পাবো। তো এটা আমার অনেক দিনেরই ইচ্ছা ছিল যে গুরু মহারাজ প্রসাদ পাবে আর আমরা দেখবো। তো গুরু মহারাজ এত কৃপালু, সেই ইচ্ছাটাও পূরণ করে দিচ্ছে। তো এটা ছিল গীতা ভবনের একদম লম্বা লাইন, এতটাই লাইন চলে গেছে যে একদম নামহট্টে যাওয়ার যে রাস্তাটা সেই শেষ প্রান্ত পর্যন্ত চলে গেছে। তো প্রসাদ হলে ঢুকে প্রথমে দেখি গুরু মহারাজ প্রসাদ পাচ্ছেন, দেখে তো মনে হচ্ছিল পুরো স্বপ্ন দেখছি, কি যে ভালো লাগছিল সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। যাই হোক, গুরু মহারাজকে প্রণাম করে তারপরে আমরা চলে যাই প্রসাদ পেতে। তো দেখো এইটুকু একটা বাচ্চা কিভাবে সেবা করছে, সবাইকে হাতে হাতে গ্লাস ধরিয়ে দিচ্ছে। আর পাশে একজন প্রভু ছিল, ওনাকে বলছে আবার ওই দিক থেকে রিপিট করো। তো আমাদের লাইনে চলে আসে, আর যারা ধরতে লেট করছিল তাদেরটা সঙ্গে সঙ্গে ওদের কোলে ফেলে দিচ্ছিল। তো এটা ছিল আজকে ভীষ্মপঞ্চের প্রথম দিন। প্রসাদে কিন্তু অনেক কিছুই আইটেম ছিল। প্রথমে ছিল স্মুদি, তারপরে ছিল বাদাম সেদ্ধ, বয়েলড করা আলু, তারপরে মিষ্টি আলু, এমনকি ফ্রুটস ছিল অনেক রকমের, এত কিছু ছিল, সেগুলো খেয়ে তো একদম পুরো পেট লোড হয়ে গেছিল। আর এই প্রসাদ পেয়েই থাকবো আমরা দুবেলা করে চারটে দিন। তো প্রসাদ পেয়ে হাঁটতে হাঁটতে চলে যাই এখন রুমের দিকে। তো আমি এখানে একাই যাচ্ছি, কেননা আমাদের সবার প্রসাদ পাওয়া হয়ে গেছে আর ওরা রুমের মধ্যে আছে, আর আমিও চলে যাচ্ছি রুমে। তো যাওয়ার পথে জননিবাস প্রভুর দর্শন, সেখানে প্রণাম করে ওনার আশীর্বাদ নিয়ে নিই। ওনার পরে পরে গুরু মহারাজও বেরিয়ে যান প্রসাদ পেয়ে রুমের দিকে। এরপর সন্ধ্যেবেলায় আমরা সবাই মিলে রেডি হয়ে চলে আসি মন্দিরে। আর মন্দিরে চলছিল দামোদর অষ্টকম, আর সব ভক্তরা মিলে প্রদীপ দান করছিল। সেখানে আমরা প্রদীপ দান করে আমরা চলে আসি গুরু মহারাজের ক্লাসে। তো লোটাস বিল্ডিং এর ওপরে গুরু মহারাজ প্রতিদিন সাড়ে সাতটা থেকে ক্লাস দেয়, আর এটা সরাসরি ফেসবুক লাইভও হয়। তো সেখানে তোমরা সরাসরি গুরু মহারাজের দর্শন পেয়ে ক্লাসও শুনতে পারো। তো আজকের জন্য ব্লগটা এখানেই থাকছে, আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ব্লগে। হরে কৃষ্ণ।